আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকেল চারটায় শুভেন্দু অধিকারীর বাড়িতে এসেছিলেন সুকান্ত মজুমদার, দেখা করলেন শিশির বাবুর সঙ্গে। কাঁথি থেকে তিনি চণ্ডীপুরে গেলেন, শুভেন্দু অধিকারীকে সঙ্গে নিয়ে সৌমেন্দু অধিকারীর সমর্থনে একটি মিছিলে যোগ দিলেন। তিনি এই দিন নন্দীগ্রাম ও বাগচা প্রসঙ্গে কি বললেন শোনাবো।
যেভাবে নন্দীগ্রামে আমাদের একজন কর্মী অলরেডি মারা গেছেন, আপনারা জানেন, শহীদ হয়ে গেছে, একজনের অবস্থা আশঙ্কাজনক, আমরা যা খবর পাচ্ছি পরিস্থিতি ভালো নয়। এবং যেভাবে এই ঘটনা ঘটানো হলো, পরিষ্কার এর পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গতকালের উস্কানি কাজ করছে। উনি উস্কানি দিয়েছেন এবং তার ফলেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা, কর্মী বললে তো ভুল বলা হয়, অন্যান্য রাজনৈতিক দলের কর্মীদের অপমান করা হয়, হারমাদরা উৎসাহিত হয়ে বিজেপি কর্মী সমর্থকদের উপরে এই ধরনের আচরণ করেছে। এবং আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা ছাড়বো না।
শুভেন্দু অধিকারীর বাড়িতে এলেন সুকান্ত, শিশির অধিকারীর সঙ্গে কথা হলো।
ময়নার বাচ্চাও একই।
হ্যাঁ, ওনার সাথে কথা হলো, ওনার আশীর্বাদ নিলাম এবং এখন আমরা চণ্ডীপুরে যাব। চণ্ডীপুরে আমরা মিছিল করবো, শুভেন্দুদা ওখানে আসবেন এবং আমরা এই সিট জিতবো এটা নিয়ে তো কোনো কথা নেই, কোনো ডাউট নেই, আমাদের মনে সন্দেহ নেই, তৃণমূলের কংগ্রেসের মধ্যেও কোনো সন্দেহ নেই, তারাও জানে যে তারা হারছে না। এ তো ময়নার বাচ্চা বহুদিনের তৃণমূল কংগ্রেসের টার্গেট। তার কারণ হচ্ছে আপনারা যদি একুশের রেজাল্ট দেখেন, এই বাচ্চার লিড আমাদেরকে ওখানে বিধায়ক দিয়েছে। আমাদের বিধায়ক অশোক দিন্দা, অশোক যিনি যে জয়লাভ করেছেন, সে অশোক দিন্দা জয়লাভ করেছে বাচ্চার লিডে অনেকটা লিড পেয়েছিলাম আমরা সেখানে, প্রায় দশ হাজারের উপরে লিড ছিল যতদূর মনে হচ্ছে আমার বাচ্চা অঞ্চলে, যতদূর মনে পড়ছে। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের টার্গেট যে ওখানে বিজেপিকে যেভাবে হোক হারাতে গেলে বা হারানোর চেষ্টা করতে গেলে ওই জায়গাটাতে বিজেপিকে আটকাতে হবে, সেই জন্য তাহলে বাচ্চাতে বারবার আক্রমণ করছে। আজ থেকে কয়েক মাস আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের বুথ সভাপতি খুন হয়েছিলেন, আমি গেছিলাম রাত্রিবেলা, শুভেন্দুবাবু গেছিলেন, আমাদের বিধায়কও সেখানে ছিলেন। বাচ্চাদের তো একবার যাওয়া উচিত, সবার দেখা উচিত যে প্রত্যেকটা বাড়ির টালির ছাদ কিভাবে বোম মেরে মেরে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। মানুষ ত্রিপল খাটিয়ে থাকে, তবুও মানুষ মাথা নোয়াচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মাথা নোয়াবে না। বাচ্চার মানুষ লড়াই করছে, করবে এবং গোটা পশ্চিমবঙ্গ লড়াইয়ের পথে আছে। এইবার বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হবে এই রাজ্যে এবং তৃণমূলের বিদায় ঘন্টা বাজবে, অন্তিম শ্বাস নেবে তৃণমূল কংগ্রেস।
নন্দীগ্রামে যাবেন আজকে?
আজকে আমার সময় হবে না, কারণ ছটা বেজে যাওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে যাব। আমরা যেহেতু নির্বাচন কমিশনের নিয়ম মানি, আপনারা জানেন, আমার আসতে একটু দেরি হয়ে গেল, নাহলে নচেত আমি যেতাম। আজকে যারা এখানকার নাগরিক বা যারা আমাদের শুভেন্দু ওখানকার বিধায়ক, উনি যেতে পারেন, উনি যাবেন, উনি গেছেনও অলরেডি, প্রয়োজনে আবার যাবেন।
দাদা, ভগবানপুর, পটাশপুর এবং খেজুরি এলাকার যারা বিজেপির কর্মী সমর্থক রয়েছে, আজকে তারা আশঙ্কা করছে যে ভোটের দিন তারা সম্ভবত তৃণমূল বাড়ি থেকে বেরোতে দেবে না, এরকমটা মনে করছে। ভোট দেওয়াটা খুব রিস্কি হয়ে যাবে।
দেখুন, নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো।
এটা তাদের ডিউটি। নির্বাচন কমিশনকে ব্যবস্থা নিতে হবে। আমি আমার দুই প্রার্থীকেই বলবো, তমলুকের প্রার্থী এবং আমাদের এখানকার প্রার্থী সৌমেন্দু এখন আছে আমার সাথে, যে তাদেরকে বলবো যে ইলেকশন কমিশনের যারা প্রতিনিধি স্বরূপ এখানে এসেছেন, observer, general observer as well as police observer, এই দুজনের কাছে গিয়ে এই বিষয়গুলো সম্পূর্ণভাবে তুলে ধরা এবং তাদের কাছ থেকে তাদের কাছ থেকে সমাধান বের করা। আমরা বহু জায়গায় পশ্চিমবঙ্গে দেখেছি এরকম হয়, বেরোতে দেয় না, ভোট দিতে দেয় না, আমরা তার ব্যবস্থা করেছি, ভোট দিতে পেরেছে। এমনকি যে বুথে মাইনরিটির সংখ্যা এইটটি পার্সেন্ট, সেই বুথের লোকেরাও টোয়েন্টি পার্সেন্ট হিন্দু ভোটার যারা, তারাও বেরিয়ে ভোট দিয়েছে। তার ব্যবস্থাও নির্বাচন কমিশন খুব সফলতার সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় করেছে এবং সেটা আমি ক্রেডিট দিতে চাই দেব আমাদের যারা অবজারভার এসছে তাদেরকে। তো আমরা আবার অবজারভারদের যারা আছেন, জেনারেল অবজারভার এবং পুলিশ অবজারভার, তাদেরকে আবেদন জানাবো তাদের কাছে যেন প্রত্যেকটি নাগরিক যেন তার ভোটাধিকার পালন করতে পারে, তাহলে পরিষ্কার হয়ে যাবে মানুষ কাকে চায়।